তু প্যার মে কিউ নাদান মিলে ওই নাকি ও জগ সারা।
গুরু আপনি মোবাইল নিব।
মোবাইল লইতাছি, প্যারা নাই। এই তো মোবাইল এক দুইটা কয়টা ভাঙছি হিসাব কর। আচ্ছা আমার ক গানটা কিরকম হয়েছে আমার?
গুরু আপনি এটা গান গাইতেছেন ছাগলের মতো মেয়ে মেয়ে হতেছেন, এটা গান যদি ওখানে আমরা শিখি তাহলে ছাগলের বাচ্চার মতো কে কে হতো।
দেখা যায় গিটার নিয়ে বসে আছি। এ কি তোমরা জ্ঞান গাচ্ছ? তোমরা জ্ঞান গাচ্ছ?
বুঝলাম না, পরে ডরে আইতাছে এটা কেডা? মনে হয় মইরা যাইবো।
গুরু সাইড দিন সাইড দিন বড় ভাই বড় ভাই বসেন বসেন।
এই ছেলেটা তো ভালো কথা না বলে বসতে দিচ্ছে।
আপনি কি?
তুমি আমাকে চিনতে পারছো না?
একদমই না।
তুমি সত্যি বলছো আমাকে চিনতে পারছো না?
না স্যার, আপনি কেডা? কইতে আইছুন উড়ে আইজরে বইরে করে কইতাছুন খ। আপনি কি গান পারুন?
তুমি মনে হয় আমার ভিডিওই দেখছো না।
আপনি কই ভিডিও বানান? আপনি তো চিনতাম পারলাম না। ক্রমে ভিডিও তো আমি সব দেখি মনে করুন অলরেডি আটশো রুপে ভিডিও দেখেছি, কিন্তু আপনার পাইলাম না, বুঝলাম না। প্রতিদিন রাইতে ভিডিও দেখি আপনার, না কি সরি ক্রমের, কিন্তু আপনার পাইলাম না, বুঝলাম না। আপনি কই ভিডিও বানান? আপনার কই পাইন একটু?
এ কি এত বড় চ্যানেলেও আমি চান্স পাই নাই, তুমি যে চ্যানেলের নাম বলছো। আমি একটা চ্যানেল থেকে অ্যাওয়ার্ড পেয়েছি, এটা টকটক না টিকটক আমি বুঝতে পারি নাই, কিন্তু এটা থেকে চান্স পেয়েছি। ওর থেকে আমি একটা অ্যাওয়ার্ড পেয়েছি, এই যে দেখো, দেখতে পেরেছো?
দুধ ভাই কে এবার টোয়াট লাগাইছেন, এটা ইয়া ওয়াট।
তুমি আমার থেকে বেশি বুঝো না, এমনি এমনি অ্যাওয়ার্ড পাইনি।
আচ্ছা স্যার আপনি আমার থেকে বেশি বুঝুন, আমি আর এটা কথা কইতাম না। আমি লোক
এই মিয়া, এত অ্যাওয়ার্ড টাওয়ার্ড বুঝেন না, এত কি ইংলিশ ইংলিশ কথা শুনেছেন? গান পারুন আপনি না? টিকটকে অ্যাওয়ার্ড পাইছুন, এই গান পারলে শুনান।
তোমরা দেখো একটা সুর ধরতেছি।
এ ধরুন, এটা বালে টালে সুর তাদের ধরুন। এটা এখন রাইত হয়ে যেতেছে, এখন সুর শুনাম, মন শুনে বাইর যাম গে ঘুমায়।
ছেলেটা তো ভারী বেয়াদব, খালি ভারী ভারী গালি দিতেছে।
বেদব টেদব এটা পরে, এখন সুর শুনান।
তোমরা দেখো।
আচ্ছা শুনান শুনান। কি আমসাম সাম সাম সুর শুন, গান শুনান বাল।
হ্যাঁ বেটা বাইরে সমান কর কে বক খেলতেছে।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লিখা আমার মাথার ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব কেরোসিন দিয়ে, করব ভাঙচুর তোমায় না পেলে। পাগল হয়েছি আমি অনেক আগেই, পাবনা থেকে এসেছি আজকেই এসে।
এই বেটা, কেমন হে মিয়া বালের আমরা বলে পাবনা তাই শুন যে বালের গান কয় শুরু শুনুন, আমরা সবার পাবনা গান লাগবো। বালের গান কয় শুরু হচ্ছে তবে চেটের গান।
আচ্ছা দাঁড়াও, আমি একটা গান বলি, এবার তোমরা অনেক ভালো লাগবো এই গানটা শোনো তোমরা। চুমা চুমা দে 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 চুমা দে। আল্লাহ গো, এরা দিয়ে আমার আকাম করিয়াল তুললো, আমি আর জীবনে হইতাম না ভাই। জায়গা ইয়া মোবাইল কই আমার, অ্যাবাউট কই? আই সর্বনাশ, আমার অ্যাবাউট।
এলা গুরু ও তো খারাপ, আমি আগে জানতাম না তো। এরা নিয়ে আজকে আকাম করে ফেলা, বড় ভাই সেলিব্রিটি লগে আকাম করে ফেলবো। আমি পাইছি কা এ লোক চলতাম না।